চিরশান্তির দাও নিকেতন গড়ে, চিরশান্তির দাও নিকেতন গড়ে, প্রভু গো ধরার মাঝে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে। চিরশান্তির দাও নিকেতন গড়ে, প্রভু গো ধরার মাঝে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে। কওমের এই বদহাল দেখে মনে লাগে বড় ব্যথা। রাত আর দিন সুপথে ডেকেছি, কেউ তো শোনেনি কথা রে, কেউ তো শোনেনি কথা। ভাই বলে এদের পরিচয় দিতে, ভাই বলে এদের পরিচয় দিতে মাথা হিট হয় লাজে। চিরশান্তির দাও নিকেতন গড়ে প্রভু গো ধরার মাঝে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে। এলে কোন হেথা যেতে হবে কোথা, এলে কোন হেথা যেতে হবে কোথা, কেউ তো ভাবে না বসে। খাওয়া আর দাওয়া, চাওয়া আর পাওয়া, মাতাল দুনিয়া রসে। সুমতি এদের ফিরাও দয়াময়, সুমতি এদের ফিরাও দয়াময়, মিল দাও কথা ও কাজে। চিরশান্তির দাও নিকেতন গড়ে প্রভু ধরার মাঝে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে। ত্যাগের দুনিয়াকে এরা ভোগের বানায়াছে, ত্যাগের দুনিয়াকে এরা ভোগের বানায়াছে, দিনকে উঠায় লাটে। ইবলিস দলে সব নাম লিখায়াছে, ইমান বেচিয়া হাটে। মগজে মানুষের ক্যান্সার হলে, মগজে মানুষের ক্যান্সার হলে কাজ হয় না তখন ওয়াজে। চিরশান্তির দাও নিকেতন গড়ে প্রভু গো ধরার মাঝে। হৃদয় ভরে দাও ইমানি আলোতে, সাজায়ে নতুন সাজে।